ইসরায়েলের বিরোধী নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে গণবিক্ষোভের আহ্বান জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে তিনি এই আহ্বান জানান। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বিরোধী নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ গাজায় যুদ্ধ পুনরায় শুরু করার পর নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে গণবিক্ষোভের আহ্বান জানিয়েছেন। অভিযোগ করেছেন, ইসরায়েলি সরকারের কোনো রেড লাইন নেই। পোস্টে লাপিদ লিখেছেন, সমগ্র জাতিকে একত্রিত হয়ে বলতে হবে, যথেষ্ট হয়েছে। তিনি আরও লেখেন, আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, এটি আমাদের মুহূর্ত, এটি আমাদের ভবিষ্যৎ, এটি আমাদের দেশ, রাস্তায় নামুন। এর আগে গতকাল লাপিদ নেতানিয়াহুকে পদত্যাগের জন্য চাপ দিয়ে বলেন, ইসরায়েল তার ওপর আস্থা হারিয়ে ফেলেছে। এদিকে মঙ্গলবার রাতে তেল আবিবের হাবিমা স্কয়ারে জড়ো হন প্রায় চল্লিশ হাজার মানুষ। ক্ষোভ প্রকাশ করেন নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে। বিক্ষোভের মূল কারণ হল নেতানিয়াহুর পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল গালি বাহারাভ মিয়ারা এবং গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান রোনেন বারকে অপসারণের পরিকল্পনা। বিক্ষোভকারীরা এ সময় নেতানিয়াহুকে মিস্টার অ্যাবান্ডনমেন্ট বা অবাঞ্ছিত হিসেবে ঘোষণা করেন। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.